ঘোড়া ভেবেছে যে স্ট্রাইক দিয়ে প্রত্যেকের মুখ বন্ধ করে দেবে। ও নিজে একদিন এই স্ট্রাইকের জ্বালায় কিন্তু জ্বলে পুড়ে মরছিল, আর সেই কারণে ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত একটা পরিবারকে নিংড়ে নিংড়ে খাচ্ছিল। যদিও এখানে আমি বলে রাখি সেই পরিবারটাও যে খুব ধোয়া তুলসী পাতা তা কিন্তু নয়, কিন্তু তবুও বলবো যা তাদের দোষ ছিল তার থেকে অনেক বেশি এই ঘোড়া তাদেরকে নিয়ে বলেছে। কেন? সেই চ্যানেলটা তাদেরকে, এই ঘোড়াকে স্ট্রাইক দিয়েছিল। ঘোড়া সবসময় বলে গেছে যে আমাকে, আমি কাউকে স্ট্রাইক দেবো না, আমাকে নিয়ে ভিডিও ইউজ করো, আমার ফটো ইউজ করো, আমাকে যে যা খুশি বলো, আমি কাউকে স্ট্রাইক দেবো না। কিন্তু এই যে শিল্পী, মেয়ে শিল্পী, শিল্পীকে যে স্ট্রাইকটা দিল, তাহলে কেন দিল? তার মানে ঘোড়ার কথার কোনো দাম নেই। ঘোড়া এখানে যেটা বলে ঘোড়া কিন্তু একদমই সেটা করে না। ঘোড়া চালে কিন্তু কেউ পা দিও না, ঘোড়ার কোনো কিচ্ছু ইউজ করো না। কী কারণে ঘোড়ার সমস্ত কিছু বেরিয়ে আসছিল। শিল্পীর কাছে হয়তো এমন কিছু প্রমাণ আছে, শিল্পী সেগুলোকে আস্তে আস্তে নিয়ে আসবে বলেছিল, তো সেইগুলো যাতে বন্ধ হয় তার জন্য কি করলো, স্ট্রাইক দিয়ে শিল্পীর মুখটা বন্ধ করে দেওয়ার চেষ্টা ঘোড়া করলো। কেননা ঘোড়া এতদিন যেই রকম একটা কি বলবো রূপ নিয়ে সবার সামনে ছিল, তো সেইটা আজকে যখন সবার সামনে খুলে বেরিয়ে আসছে যে না, ও যত এতদিন যাদেরকে যাদেরকে নিয়ে যেই যেই সমালোচনা বলো, নোংরা সমালোচনাগুলো করেছে যে এ ড্রিঙ্ক করে, ওর ছাদের উপরে বোতল দেখা গেছে মানেই ওই বাড়ির বউ, ওই বাড়ির মেয়েরা ড্রিঙ্ক করেছে। তাহলে আজকে নিজের যখন সেই সমস্ত কিছু নোংরামো, ওর কথায় নোংরামোগুলো বেরিয়ে আসছে, সবাই সেটা দেখতে পাচ্ছে, তাহলে এই যে তিন চার বছর ধরে এই ঘোড়া নামক মহিলাটি যেইগুলো বলে গেছে সেইগুলো একদম মিথ্যে বলে গেছে। এটা কারা বলতে পারে যে ড্রিঙ্ক করা খারাপ, বা ড্রিঙ্ক করা মানেই সেই মহিলার চরিত্র খারাপ বা সেই পুরুষটির চরিত্র খারাপ, যে সেই জিনিসটা কোনোদিনও ছোঁয়নি, ওই লাল জল নামক জিনিসটাকে সে একদম ঘেন্না করে, একদম দেখতেই পারে না, সেই এইগুলো বলবে না ভাই আমি পছন্দ করি না ওই লাল জল নামক কি ওটা একদমই যাচ্ছে তাই, ওটা পেটে পড়লেই মানুষ যা করে বাবা গা শিউরে ওঠে বাবা, এরম একটা ভাব, বাবা এরম একটা ভাব জাস্ট। তো এটাই আমরা মনে করেছি একদম সতী সাধ্বী রমণী, ধোয়া একদম দুধে ধোয়া, এইরকম টাইপের মনে করেছি। কিন্তু আস্তে আস্তে যখন বেরোচ্ছে যে ওই সাজ, আমি ভাবি ওই রকম সাজ কারা সাজে, কারা সাজে ওই রকম সাজ, ওই রকম চোখের অঙ্গি ভঙ্গি। আগে ভাবতাম যে শর্ট ভিডিও করার জন্যই হয়তো ওই রকম সাজ ও সাজে, ওই রকমও এক্সপ্রেশন দেয়। এখন মাঝে মধ্যে যে এটা ভাবতাম না তা কিন্তু না, যে ওই রকম এক্সপ্রেশন যা যে দেয়, আজকে নতুন তো না, মানে নতুন করে আমি যদি চাই আমি কি ওই রকম এক্সপ্রেশন দিতে পারবো? পারবো না। আমার যদি অভ্যেস না থাকে ওই রকম চোখের চাউনি, ওই রকম এক্সপ্রেশান, ওই রকম ঠোঁটের এক্সপ্রেশান, আমার যদি অভ্যেস না থাকে, আমি কি শর্ট ভিডিওতে ওগুলো আনতে পারবো? পারবো না তো। তাহলে এই মহিলার সেইগুলো অভ্যেস আছে, এখন প্রমাণিত। ওর ওই বারে যাওয়ার অভ্যেস আছে, ওর ওই ফুদকনাকা ফুদকনেকা অভ্যেস আছে, মানে বারে গিয়ে ডান্স ফ্লোরে গিয়ে ওর নাচার অভ্যেস আছে, যাকে বলে সিডিউস করা। হ্যাঁ, এইসব অভ্যেস ওর আছে। তার জন্যই ও সব শর্ট ভিডিওগুলো এমন এমন গান চুজ করে যেইগুলো হচ্ছে সিডিউস করার মতন গান চুজ করে, আর তার এক্সপ্রেশনও ও সেই রকম দেওয়া দেয়, একদম আসে, একদম দেয় কিন্তু। তারপরে মেয়ে শিল্পীকে অ্যাটাক করলো, মেয়ে শিল্পীকে তার হাজব্যান্ড নিয়ে অ্যাটাক করলো। তার হাজব্যান্ড নাকি পাশের ঘরে থেকে কি করে অন্য মহিলার সঙ্গে চ্যাট করে। আচ্ছা, এইটা কি মেয়ে শিল্পী কখনো বলেছে তার হাজবে হাজব্যান্ড অন্য মহিলার সঙ্গে চ্যাট করে পাশের ঘরে থেকে? বলেছে এই কথাটা? ইউটিউবে বলেনি। ওর কানে কানে কি বলেছে? বলেনি। ও কিন্তু এখানে এই কথাটা বলল। এইবার মেয়ে শিল্পী তার পরিবর্তে তাকে একটা ভিডিও করেছে, করে উত্তর দিয়েছে। স্বাভাবিকভাবে তার মনে যেই জ্বালাটা, যেই কষ্টটা আছে, সেটা তার ভিডিওর মাধ্যমে মুখ দিয়ে প্রকাশ পাবে। মেয়ে শিল্পী সেটাই দিয়েছে তাকে, কিচ্ছু খারাপ করেনি। এখানে অনেকের মনে হচ্ছে যে মেয়ে শিল্পী এটা কেন বলল, ওর বাবাকে নিয়ে, বোনকে নিয়ে, একে নিয়ে, ওকে নিয়ে এইসব কথাগুলো কেন বলল। আজকে মেয়ে শিল্পী যেটা করেছিল সেই জিনিসটাকে আমি সমর্থন করি না, যে ওর বাড়ির যেই অশান্তিটা সেটা নিয়ে যে ও বেরিয়ে এসেছিল, সেটা ইউটিউবে দেখিয়েছিল, সেই জিনিসটাকে আমি পছন্দ করি না, সেটা নিয়েও আমি ভিডিও করেছিলাম। তা বলে কিন্তু এখানে এমন না যে মেয়ে শিল্পী সেই জিনিসটাকে কন্টিনিউ করেছে, ও কিন্তু সেই জিনিসটাকে কন্টিনিউ করেনি। ও ঠিক বুঝতে পেরেছিল যে এই ব্যাপারটা যেই দিকে যাচ্ছে খুব বাজে দিকে যেতে চলেছে, ও কিন্তু তখনই স্টপ করে দিয়ে তারপরে দেখেছিলাম ওর কিন্তু হাজব্যান্ড এসেছে, ও বাড়ি চলে গেছে। আমি মেয়ে শিল্পী যেই পরিবারের মহিলা, মেয়ে শিল্পীকে কিন্তু তখন মেলাতে পারছিলাম না যে ও এই জিনিসগুলো কি করে করছে। কিন্তু এই যে ঘোড়া, ঘোড়া যেমন ঘোড়ার শ্বশুরবাড়ির দিক থেকে আমি বলছি না, ঘোড়ার পারভারিশ যেখানে হয়েছে, ঘোড়া যেমন, ঘোড়াকে কিন্তু আমি মেলাতে পারি, ঘোড়া এটা করতে পারে, ও ওর চ্যানেল গ্রো করার জন্য ঘোড়া এটা করতে পারে, মন্দিরা এটা করতে পারে, আরও যারা আছে ব্যাগ দিদি ফ্যাক দিদি যারা আছে, পাতানো দিদি, তারা এগুলো করতে পারে। তারা অনেক নিচে নেমে গিয়ে নিজে টাকা ইনকাম করার জন্য, একটু ভালো থাকার জন্য এইগুলো করতে পারে। কেননা এদের হাজবেন্ডের ব্যাকগ্রাউন্ড সেই রকম নেই, তার জন্য এরা কিন্তু অনেক নিচে নেমে গিয়ে তাদের চ্যানেল গ্রো করার চেষ্টা করতে পারে এবং এই ইউটিউবে টিকে থাকার যা যা করণীয় এরা যত নিচে গিয়েই হোক করতে পারে, সব করতে পারে। কিন্তু মেয়ে শিল্পী সেটা কিন্তু না, আমরা জানি ও যেই পরিবার থেকে এসেছে ওর কিন্তু সেটা দরকার হয় না। তো ও যখন এটা করেছিল, যদিও অল্প সময়ের জন্য করেছিল কিন্তু করেছিল, তখন আমি একটু অবাক হয়ে গেছিলাম যে শিল্পী এইরকম কী করে করতে পারে। কেননা কিছু মানুষ আছে তাদেরকে না আমি একটু হলেও পছন্দ করি, পুরনো সময়কার মানুষ তারা, তাদেরকে একটু হলেও আমি পছন্দ করি যারা পুরনো সময় ছিল। নতুন যারা আছে তাদেরকে আমি অতটাও আমি মানে মেলাতে পারি না, নতুন যারা আছে তাদেরকে মেলাতে পারি না। কেননা তাদেরকে যখন দেখেছি দেখেছি একরকম, এখন দেখছি আরেক রকম, মানে কি বলবো থালিকা ব্যাঙ্গান টাইপের। কিন্তু যারা আমার সময়কার পুরনো যারা আছে তারা কিন্তু এইরকম না, তারা মনের দিক থেকে এইরকম না যে তারা চ্যানেল গ্রো করার জন্য আজকে এইরকম কালকে এইরকম হবে, তারা ওইরকম না। তাদের একটা এথিক্স আছে যে কাকে সাপোর্ট করছি, মানে এত চট করে তারা চেঞ্জ হতে পারে না। কিন্তু নতুন যারা এসেছে তারা তাদের চ্যানেলের জন্য এত চট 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 করে পাল্টে যায়, মানে এইরকম সেই ট্রানজ্যাকশন ভিডিওগুলোর মতন এইরকম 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 করে তারা চেঞ্জ হয়, দেখে অবাক হচ্ছি। তো আমি শিল্পীকে বলবো, শিল্পী যেইটা করেছে, যেই ভিডিওটা করেছে একদম ঠিক ভিডিও করেছে, একদম ঠিক জায়গায় দিয়েছে, কিচ্ছু ভুল করেনি, কিচ্ছু ভুল করেনি। ওর হাজব্যান্ডের যেটা দেখা যায়নি সেই মানুষটাকে নিয়ে যখন বলবে তখন তো এইটা শুনতেই হবে, শুনতেই হবে। যে পারে সে দেবে না কেন? আজকে শিল্পী পারছে দিতে ঘুরিয়ে, তো দেবে না কেন? হ্যাঁ, আজকে আমার কিছু বাধা আছে বলে আমি কিছু মানুষকে সেই রকম ভাবে ভাবে ফিরিয়ে দিতে পারি না। আমার কিছু মানে বাউন্ডারির মধ্যে আমি আছি বলে যে ওই বাউন্ডারির মধ্যে থেকে আমি বাইরে যেতে পারবো না। আমার একটা লক্ষ্মণ রেখা আছে, তার থেকে আমি বাইরে যেতে পারবো না। তার জন্য তাদের যেটা প্রাপ্য সেইটা আমি এখানে বসে দিতে পারি না।
কিন্তু তা বলে কি আমি আমার মানে সেইটা দেওয়ার তাদের ক্ষমতা নেই? যথেষ্ট, তার থেকে অনেক বেশি আছে, অনেক বেশি আছে। আমি এইভাবেই যেটা দিই বা কমিউনিটি পোস্টের মাধ্যমে যেটা দিই বা কমেন্টের মাধ্যমে যেটা দিই, সেটাই তারা নিতে পারে না। আর যদি আমি এই রকমভাবে ভিডিও তাদেরকে ফিরিয়ে দিতাম, তাহলে তো তাদের কি অবস্থা হতো সেটা ভাবতে পারছো? হ্যাঁ, তো আমি মেয়ে শিল্পীর কারো কাছে কোনো ক্ষমা চাওয়ার কোনো কিচ্ছু নেই। ও যেটা দিয়েছে একদম ঠিক দিয়েছে, কেননা এইভাবে ভয় দেখিয়ে ওয়ার্নিং স্ট্রাইক মেরে কারো মুখ বন্ধ করা যায় না, কারো মুখ বন্ধ করা যায় না। এখানে সবাই একা এসেছে, একাই সবার লড়তে হবে আর লড়ে জিততে হবে, এটাই হচ্ছে আসল কথা। আর একটা কথা বলি, এই যে ঘোড়া, ঘোড়া একজনার উদ্দেশ্যে বলল যে এদেরকে আমি প্রচণ্ড মানে ভালোবাসতাম বলেনি, ও কাউকে ভালোবাসতে কিন্তু পারে না, নিজেকে ছাড়া কাউকে ভালোবাসতে পারে না। আবার এই নিজেকে ভালোবাসার এই ব্যাপারটাকে অন্য অনেক আতেলরা আছে, তারা সেটাকে খুব প্রাউড ফিল করে, তারা সেটাকে অ্যাপ্রিসিয়েট করে, কেননা নিজেকেই ভালোবাসতে হবে। হ্যাঁ জানি নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো না বাসলে অন্যকে ভালো রাখা যায় না। তা বলে তো এমন না যে নিজেকে ভালোবাসতে গিয়ে, নিজেকে তুলে ধরতে গিয়ে, নিজেকে ভালো রাখতে গিয়ে আমি সামনের মানুষটার বিশাল একটা ক্ষতি করে দিলাম, এইটা তো না। তো যাই হোক, যেটা বলছিলাম যে ও দুজন মানুষের কথা বলেছে ঘোড়া, যে এদেরকে আমি ভাবিনি এরা আমাকে নিয়ে এইভাবে সমালোচনা করবে, এইভাবে নেগেটিভ ভিডিও করবে। কার কথা? এক হচ্ছে প্যাশন উইথ মুন, আর এক হচ্ছে তনুশ্রী। হ্যাঁ, এরা এখন ওকে নিয়ে ভিডিও করছে আর ভিউজ হচ্ছে। তাহলে ঘোড়া বলছে যে এইবার তোমরা প্রত্যেক মাসে টাকা পাবে। আচ্ছা ঘোড়া, আচ্ছা ঘোড়া বলো তো, এরা তো তোমার থেকেই শিখেছে, তোমাকেই এরা অনুসরণ করেছে, করে আজকে এরা এই জায়গায় এসেছে। তাহলে তোমার থেকে শেখা জিনিসগুলো এরা যদি এদের নিজেদের চ্যানেলের জন্য ইউজ করে, ক্ষতি কি আছে? তুমি নিজের সুবিধার্থে, নিজের চ্যানেলের সুবিধার্থে তুমিও তো এমন অনেক কিছু করেছো, যেখানে তোমাকে যে তোমার হাজবেন্ডের প্রাইভেট পার্টস ছিঁড়ে নিয়ে এসে থেতলে দেবে বলেছিল, তোমার যেই কি বলে ফ্যালোপিয়ান টিউব বের করে নিয়ে এসে ছিঁড়ে দেবে বলেছিল, তার সঙ্গেও তো তুমি দিদি দিদি করে কিছুদিন আগে গদগদ করেছিলে। তারপরে তোমার বাচ্চা গর্ভে আসবে আর মরবে, আসবে আর মরবে বলেছিল, তার সঙ্গেও তো তোমার গদগদ একটা ভাব হয়েছিল, আমরা দেখেছিলাম। তো সেইগুলো এখন কেন হয়েছিল সেটা তো বুঝতে পারছি, কেননা তুমি এই জিনিসটা করবে, ঘটাবে, এটা তুমি আগে থেকেই জানতে। আর এই সব মানুষগুলোকে তোমার গ্রিপে রাখতে হবে, কেননা এরা তোমাকে নিয়ে সেই লেভেলের একটা নেগেটিভ সমালোচনা বলো, নোংরা controversy তোমাকে নিয়ে করতো। তো এদেরকে তোমার, এদের সঙ্গে তোমাকে বন্ধুত্ব করতে হবে, যাতে এই সময় তুমি এখন যেই সময়টাতে আছো, হাজব্যান্ড ছেড়ে গিয়ে কি বলে ফ্ল্যাটে আছো, তো এই সময়টায় এদের তোমার দরকার ছিল, এরা যাতে তোমাকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও না করে। তার জন্য তুমি তাদের সঙ্গে একদম গদগদ করেছিলে, তাদের বাড়িতে যাবে, তাদের সঙ্গে দেখা করবে, লাল লাল ঝোল খাবে, তাই না? তো তো এই যে তোমার যে দুই দুজনকে তুমি বললে, মুন আর তনুশ্রী, তাকে যে বললে এরা এখন চ্যানেলের সূত্রে যেটা করছে, তো তোমাকে দেখেই তো শিখেছে, তুমিই তো ইউ হি পাল্টি জাতি হো, ইউ হি পাল্টি জাতি হো, পাল্টি মার লেতি হো, পলক ঝপকনে সে পহলেই পাল্টি মার লেতি হো আপনি, মানে কি বলবো, নিজের সুবিধার জন্য। হুম, তো এরা তো তোমাকে দেখে যদি এটা শেখে, এটা করে, আমি বলবো খারাপ কিছু করেনি, ভালো করেছে। তারা তোমার হয়ে ভিডিও করেছে, তখন দুশো আড়াইশো তিনশো ভিউজ হয়েছে, এখন তোমার এগেনস্টে ভিডিও করেছে, এখন হাজার দেড় হাজার ভিউজ হচ্ছে। তাহলে কেন করবে না? তারাও তো চায় তাদের ইনকাম আসুক, যার যতই থাকুক, ভিডিওগুলো যে করছে তারাও চায় যে তার কথাটা লোকে শুনুক, লোক পর্যন্ত পৌঁছাক, তারাও ইনকাম করুক। কেন করবে না? তোমাকে দেখে তারা পাল্টি খেয়ে কি করলো, তাদেরকেও দিদি দিদি বলতে আরম্ভ করলো। তুমি যবে থেকে পাল্টি খেলে, আর আরেকজন আছে যবে থেকে পাল্টি খেলো, তো তারাও দিদি দিদি বলতে আরম্ভ করলো। তো তুমি এখন ভাবলে যে তুমিও পাল্টি খেলে, তারাও পাল্টি খেয়ে যাবে। সব সময় সেটা হয় বলো তো? হ্যাঁ ঘোড়া, সব সময় সেটা হয়? এত তাড়াতাড়ি যদি पलक झपकने से पहले ही यदि यूं ही पलटी मार लेते हो तो इतना भी नहीं चलेगा। लोग अब समझने लगी है, हाँ तुम क्या हो और तुम्हारे जैसे और भी लोग हैं, वो क्या है, अपने चैनल के लिए क्या कर कर रहे हैं, वो सब जानते हैं। ওই বলে না বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, এরকম একটা কি কথা আছে, সব সবাই বুঝতে পারে, কেউ কারো না। কন্টেন্ট এখানে হচ্ছে কন্টেন্ট। আমি একে নিয়ে এ এগেনস্টে ভিডিও করেছে, তাহলে এই এ মানে একে নিয়ে বি এগেনস্টে ভিডিও করেছে, তাহলে আমি এর হয়ে কথা বলি, তাহলে আমি হব মহান। আবার দেখলাম পরবর্তীকালে যখন মানে আমা মানে দরকার বিয়ের ভিউয়ার্সগুলোকে আমার দিকে টানা দরকার, তখন বিয়ের আমি একদম চাট মানে কি বলবো পদলেহন করতে চলে গেলাম, বিয়ের হয়ে ভিডিও করতে আরম্ভ করে দিলাম। এই তো হচ্ছে ইউটিউবের ব্যাপার, ইউটিউবের সব রকম সকম। হ্যাঁ, তো ওর জন্যই বলি কিছু পুরনো যারা আছে ক্রিয়েটার আছে তাদেরকেই আমি মানে সত্যি বলতে মন থেকে তাদেরকে আমি পছন্দ করি, মন থেকে আমি তাদেরকে পছন্দ করি। নতুনদের মধ্যে অনেক ঝোল আছে, অনেক ঝোল আছে, অনেক কি বলবো জালি আছে, জালি ব্যাপার আছে, তাদেরকে আমি পছন্দ করি না। আর মেয়ে শিল্পীর উদ্দেশ্যে বলবো, তোমার এখানে রিগ্রেট ফিল করার কিচ্ছু নেই, যেটা উত্তর দিয়েছো ঘোড়াকে একদম ঠিক দিয়েছো, ঠিক দিয়েছো। আর ঘোড়া আরেকটা জিনিসও দেখি, ঘোড়াকে নিয়ে তো অনেকেই অনেক ভিডিও করে, মানে সবাই এখন নেগেটিভ ভিডিওই করছে, হয়তো এক আধটা ওর হয়ে ভিডিও করছে। তো সেখানে ঘোড়ার আসল রূপ তোমরা দেখতে পাবে কখন বলো তো? ঘোড়া যখন ইপসিতাকে নিয়ে ভিডিও করবে, ঘোড়া যখন সঞ্জয়কে নিয়ে উত্তর দিতে আসবে, ঘোড়া যখন শিল্পীকে নিয়ে উত্তর দিতে আসবে, তখন ঘোড়ার আসল রূপটা তোমরা দেখতে পাবে। আর অন্যদের হয়ে মানে অন্যদেরকে নিয়ে যখন উত্তর দিতে আসে তখন কিন্তু মিনমিন মিনমিন করে। অন্যদের হয়ে মানে অন্যও তো আছে কেউ কেউ যারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, তাদেরকে যখন উত্তর দিতে আসে তখন কি কিন্তু ঘোড়া মিনমিন মিনমিন করে। ওর ওই হর্স পাওয়ারটা বেড়ে যায় কখন বলো তো? ইপসিতা, মি শিল্পী আর সঞ্জয়ের ক্ষেত্রে ওর হর্স পাওয়ারটা বেড়ে যায়। হ্যাঁ, অসভ্য। আর সুলতা, মুনমুন এদের কথা বললি লজ্জা করে না রে? এই সুলতা, মুনমুন, সঞ্জয়, পরবর্তীকালে ইপসিতা, এরা যদি না থাকতো আজকে ঘোড়ায় ফ্ল্যাটে এসির হাওয়াটা খাওয়ার মতন ক্ষমতা ছিল? হ্যাঁ, আমি ভিডিও করি না, কিন্তু আমি সব দেখি, সেই তখন থেকে আমি সব দেখছি। কোথায় থাকতিস? তোর অস্তিত্ব থাকতো? কখনোই থাকতো না। এরা, এই দলটা তোকে আগলে রেখেছিল, আর যেই কারণে একটা সময় আমি এই দলটাকে পছন্দ করতাম না, কিন্তু এই দলটা ছিল আমার খুব প্রিয়। তখনও এই দল এই দল হয়ে উঠতে পারেনি, তখনও দল হয়ে উঠতে পারেনি। এই তোকে প্রোটেকশান দিতে গিয়ে এরা, এদেরকে আমি পছন্দ করতাম না। হুম, তুই এতটা বেইমান রে ঘোড়া, এতটা বেইমান।
তুই উপরে উঠতে গিয়ে তুই এত ভুল করেছিস, বুঝতে পারছিস না। তোর টাকা হয়তো থাকবে, প্রচুর টাকা কামিয়ে নিয়েছিস, আরও জীবনে কামাবি, কিন্তু কি হবে টাকা বলতো তোর? তুই যে বলিস না তোর এই controversy চ্যানেল নেই, শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়নি রে তোর controversy চ্যানেল। তুই যদি ওখানে এসে, তুই যদি দশ দিন পরে এসেও ভিডিও this, তোর ওখানে ভিউজ হবে। তুই এটা ভালো করে জানিস। তুই এই সমস্ত করে করে যেই জায়গাটা তুই কামিয়েছিস, তোর ভিউজ হবে, তুই সেটা নিজে ভালো করে জানিস। তুই বারে বারে এসে বলছিস না তোর চ্যানেল চলে গেছে, সহানুভূতি একটা নেওয়ার চেষ্টা করছিস, কোনো সহানুভূতির দরকার নেই। তুই এমনিই তোর ভিউজ হবে। তুই যা সব কাণ্ড কারখানা করছিস তোর এমনিতেই ভিউজ হবে। মিথ্যেবাদী দালাল। হ্যাঁ, তো টাটা বন্ধুরা, এখন এই পর্যন্তই, টাটা।